বন্ধুরা, নবম শ্রেণীর ইংলিশ সাবজেক্টের Annual Assessment Summative Assessment 2024 sample কোশ্চেনটি আমাদের কাছে এসেছে, সেটি আমরা আজকে ভিডিও দেখবো। এবং এক্ষেত্রে তোমরা জানো যে নবম শ্রেণীর ইংলিশ বিষয়ে তোমাদের 100 মার্কসের পরীক্ষা হবে বার্ষিক পরীক্ষায়, এবং এক্ষেত্রে তোমাদেরকে 3 ঘন্টা সময় দেওয়া হবে। আমরা এর আগের ভিডিওতে সিলেবাস এবং মানবন্টনটি দেখে নিয়েছি। এবার আমরা প্রশ্নটি দেখবো যে প্রশ্নটি আসলে কীরকম হতে যাচ্ছে। প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটি আনসিন প্যাসেজ দেওয়া হচ্ছে, যেটি বইয়ের যে টপিকগুলো আছে সেটার কাছাকাছি রেখে একটা আনসিন প্যাসেজ দেওয়া হচ্ছে, যেটা বইতে সরাসরি পাওয়া যাবে না, কিন্তু বই টপিকের সাথে মিল আছে এরকম একটা প্যাসেজকে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে being an exemplary citizen entails actively contributing to the welfare of one's community and nation. এখানে জাতীয়তাবাদ এবং নাগরিকত্ব নিয়ে একটি প্যাসেজ দেওয়া আছে এবং এই প্যাসেজের আলোকে তোমাদেরকে 5টি প্রশ্ন করা হচ্ছে এমসিকিউ টাইপ। এক্ষেত্রে পরীক্ষা খাতে জাস্ট তোমরা প্রশ্ন উঠানোর প্রয়োজন নেই, জাস্ট অ্যান্সারটা লিখে দিলেই চলবে। এরকম 5টি প্রশ্নের জন্য 5 মার্ক পেয়ে যাবে। পরবর্তী পার্টে এই যে প্যাসেজটি পড়ানো হয়েছে এই প্যাসেজের আলোকে 5টি করে প্রশ্ন দেওয়া হচ্ছে। Write answers of the following question. এখানে 5টি প্রশ্ন থাকবে প্যাসেজের আলোকে, প্রতিটির জন্য 2 মার্ক করে 5টির জন্য 10 মার্কস তোমরা এখানে পেয়ে যাবে। তার পরবর্তীতে রয়েছে আমাদের কলাম, দুইটা কলাম আছে, তার মানে টেবিল ম্যাচিং করতে হবে। ম্যাচ করতে পারলে পাঁচটির জন্য 5 মার্ক তোমরা পেয়ে যাবে। Match each word with the correct definition by writing the corresponding letter in the space provided. পাঁচটার জন্য 5 মার্ক তোমরা পেয়ে যাবে। পরবর্তীতে আমাদের রয়েছে read the following conversation and complete activity that follows. এখানে একটি কনভারসেশন মানে ডায়ালগ দেওয়া আছে, এই আবির অ্যান্ড লিলি, পরীক্ষা যে কোনো নামে আসতে পারে। একটা ডায়ালগ দেওয়া আছে, এই ডায়ালগ থেকে তোমাদেরকে এখানে প্রশ্ন বলা হয়েছে যে now give your opinions whether you agree or disagree with this statement. The government and organizations are not doing anything to combat human trafficking. এখানে যেই কনভারসেশনটা আছে, কনভারসেশনের আলোকে তোমাকে প্রশ্ন করা হবে যে তুমি এটার সাথে অ্যাগ্রি করো না ডিসএগ্রি করো, এবং অ্যাগ্রি করলে সেটা কেন করো আর ডিসএগ্রি করলে সেটা কেন করো, সেটা জাস্ট এখানে ব্যাখ্যা করতে হবে। সেন্টেন্স আসলে নির্দিষ্ট করে বলা নাই, তবে এখানে 5 মার্কস বরাদ্দ রাখা হয়েছে। তারপর পরবর্তী 3 নম্বর প্রশ্নে যেটি আছে যে read the following text on cyber crime. এখানে সাইবার ক্রাইম নিয়ে একটা টেক্সট দেওয়া আছে, পরীক্ষা যে কোনো কিছু নিয়ে একটা টেক্সট আসতে পারে। সেই টেক্সট থেকে তোমাকে প্রশ্ন করা হবে যে complete the following table writing effect and preventive measures in respective columns. এখানে একটা টেক্সট দেওয়া হবে, মানে একটা প্যাসেজ দেওয়া হবে, ছোটোখাটো একটা প্যাসেজ, এটা বইয়ের বাইরে থেকে যে কোনো একটা প্যাসেজ আসবে এবং সেখানে একটা কজ, তিনটা টেবিল, সরি একটা টেবিল থাকবে, একটা টেবিলে তিনটা কলাম, ফার্স্ট কলামে কজ, সেকেন্ড কলামে ইফেক্ট অ্যান্ড থার্ড কলামে প্রিভেন্টিভ মেজার্স। একটা কারণ, কারণের ইফেক্ট কি আছে এবং সেটার প্রিভেন্টিভ মেজার কি আছে, এগুলো তোমাকে লিখতে হবে। এখানে 5টার জন্য প্রতিটির জন্য 2 মার্ক করে 10 মার্কস এখানে পেয়ে যাবে, 5টি অ্যান্সার করতে হবে। তারপর রয়েছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এখানে একটি পয়েম দেওয়া হচ্ছে এবং এই পয়েমের আলোকে তোমাকে প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এই পয়েমটা হচ্ছে Bird on the Wire, Leonard Cohen এই পয়েমটি লিখেছে এবং এই পয়েম থেকে 5টি প্রশ্ন করা হয়েছে। আবার ঠিক একইভাবে ফার্স্ট প্যাসেজে যেমন একটি প্যাসেজ থেকে প্রশ্ন করা হয়েছে, ঠিক একইভাবে এখানেও 5টি প্রশ্ন রয়েছে, 5টি প্রতিটির জন্য 2 মার্ক করে 10 মার্কস এখানে বরাদ্দ রাখা হয়েছে।
তারপর বলা হয়েছে read the poem again and identify 3 metaphors and 2 similes used in the poem, then explain the purpose of their uses. এখানে মেটাফোর আইডেন্টিফাই করতে হবে এবং তাদের ইউজটা কেন করা হয়েছে পয়েমে সেটা বের করতে হবে। এটার জন্য 5টার জন্য 5 দুগুণ 2 মার্ক করে প্রতিটির জন্য 5 দুগুণ 10 মার্কস, 10 মার্কস এখানে রয়েছে। তারপর read the poem again and express your feelings, এখানে 10 মার্কস রয়েছে, খুব বড় মার্কিং বলা যায়। এই পয়েমটা তোমাকে ভালোভাবে পড়তে হবে, কারণ এখান থেকে তোমাকে প্রশ্ন করা হচ্ছে 10 মার্কের, তারপর মেটাফোর বের করতে হচ্ছে 10 মার্কের, এবং 10 মার্কে তোমার ফিলিংসটা এখানে লিখতে হবে এই পয়েমের উপর বেস করে। তার মানে এখানে যে পয়েমটি তুমি পড়ছো, এই প্রশ্নে যে পয়েমটি রয়েছে এটার উপর এটা তোমাকে পড়তে হবে ভালোভাবে, এবং সেটা পড়ে তোমার নিজের যে অনুভূতি সেটাকে এখানে এক্সপ্রেস করতে হবে। এটা এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা হতে পারে, যেহেতু 10 মার্কস অবশ্যই 1-1.5 পৃষ্ঠার মধ্যে লিখতে হবে। তো এই পয়েম থেকে বেশ ভালো একটা মার্কিং, এখানে 30 মার্কস রয়েছে পয়েম থেকেই। পরবর্তী পার্টে রয়েছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে ক্লাস 9-এর জন্য একটি প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। এই প্যারাগ্রাফটা হচ্ছে the significance of the cultural heritage of Bangladesh. সেখানে 10 মার্কের একটা প্যারাগ্রাফ রয়েছে এবং এই প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তোমাদের বেশ কিছু নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যে তুমি এই এই জিনিসের উপর বেস করে প্যারাগ্রাফটা লিখবে। যেমন এখানে বলা আছে think of the cultural heritage of your locality, district or country which has special values. এখানে কালচারাল হেরিটেজ সম্পর্কে লিখতে গেলে তোমার নিজের যে এলাকা সেটা নিয়ে লিখতে হবে, নিজের এলাকায় যেটি রয়েছে সেটি নিয়ে, মানে তোমার এলাকার বাইরের এমন কিছু নিয়ে লেখা যাবে না, তোমার নিজের এলাকার মধ্যে রয়েছে এরকম জিনিস নিয়ে লিখতে হবে। পরবর্তীতে নাম্বার 6-এ যেটি রয়েছে the Venn diagram দেওয়া আছে। The Venn diagram below shows some similarities, some dissimilarities and some common features between the garment sector and the IT sector of Bangladesh. Now write an essay describing the Venn diagram in not more than 250 words. 250 শব্দের মধ্যেই একটি এসে লিখতে হবে এবং এসেটা তোমাকে ডেসক্রাইব করতে হবে জাস্ট, মানে মুখস্থ করার কিছু নাই। তোমার প্রশ্নে যে কোনো কিছু আসতে পারে, ভেন ডায়াগ্রাম আসতে পারে, তারপর কোনো ফিগার আসতে পারে। তো এখানে বলা হচ্ছে যে একটা ভেন ডায়াগ্রাম দেওয়া আছে, এই ভেন ডায়াগ্রামকে তোমাকে ডেসক্রাইব করতে হবে এবং এটা ডেসক্রাইব করার ক্ষেত্রে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, মানে কি কি তুমি এখানে ব্যবহার করবে, কি কি ব্যবহার করতে পারবে না, এই জিনিসগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে। বা এটা 15 মার্কস তোমার পেয়ে যায়, 15 মার্কস খুব ভালো একটা নাম্বার এখানে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পারো ভেন ডায়াগ্রামে গার্মেন্ট সেক্টর আর IT সেক্টরের মধ্যে focus, common areas and focus. Garment সেক্টরের কি কি কোন দিকে ফোকাস, IT sector কোন দিকে ফোকাস এবং দুইটার কমন এরিয়া কোনগুলো, এটা আসলে ভেন ডায়াগ্রামের মিডল রাখা হয়েছে, তো কমন এরিয়াতে রাখা হয়েছে। তারপর 7 পয়েন্টে রয়েছে read the text and identify the elements and relevant examples of an explanatory text, then fill up following grid, one is done for you.
এখানে এই টেবিলে যেই আচ্ছা, এখানে টেবিলে কিছু এলিমেন্ট রয়েছে, element on explanatory text and examples in the text. এখানে এলিমেন্টগুলোর প্রত্যেকটা যে উপাদান রয়েছে ওই উপাদানের এক্সাম্পল এখানে বের করতে হবে। এটা বের করার জন্য খুব বেশি কষ্ট করার প্রয়োজন নেই, কারণ এখানে একটা প্যাসেজ দেওয়া আছে। এই প্যাসেজ থেকে হুবহু তোমরা এখানে নিয়ে আসতে পারবে, কারণ এখানে যে অপশনটা আছে জেনারেল স্টেটমেন্টের জন্য এক্সাম্পল দেওয়া আছে, insects have a special way of breathing. তো এখানে এই প্যাসেজ থেকে তোমরা কিন্তু এলিমেন্টগুলো নিয়ে আসবে এবং এলিমেন্টের এক্সাম্পলগুলো তোমরা এখানে নিতে পারবে। তো পাঁচটার জন্য পাঁচটা বের করতে হবে, পাঁচটার জন্য 2 মার্ক করে 10 মার্কস এখানে দেওয়া আছে। তো এই ছিল প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্ন আসলে কীরকম হতে যাচ্ছে আমরা তোমাদের একটু নমুনা প্রশ্ন দেখালাম। ইতিমধ্যে তোমরা সিলেবাস এবং মানবন্টন দেখে নিয়েছো। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বাকি যে বিষয়গুলো আছে সেগুলো ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই পেয়ে যাবে। যারা Talukdar Academy চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।